স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। সংসদ ভেঙে দিতে বৈষম্য বিরোধী আন্দোলনের আলটিমেটাম, আটকদের মুক্তির প্রতীক্ষায় স্বজনরা। দেশজুড়ে দুর্বৃত্তদের সহিংসতায় বহু প্রাণহানি, সবাইকে শান্তি বজায় রাখতে জাতিসংঘের আহ্বান। দেশ ছাড়ার পর এখনও ভারতেই অবস্থান শেখ হাসিনার, বাংলাদেশ নিয়ে নয়াদিল্লিতে জরুরি বৈঠক। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। গণ আন্দোলন, ক্ষমতার পালা বদল, সংঘাত আর আতঙ্কের পর এখন অনেকটাই শান্ত রাজধানী ঢাকা। ভোর ৬টায় কারফিউ তুলে নেয়ার পর সড়কে বাস সহ গণপরিবহন চলতে শুরু করেছে, তবে সংখ্যায় বেশ কম। ব্যবসায়ীরাও দোকানপাট খুলতে শুরু করেছেন। অফিস ও ব্যাংক খোলায় মানুষের চলাচলও বেড়েছে, তবে কোথাও কোনো পুলিশ নেই। যান চলাচল নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশও দেখা যায়নি। সহিংসতায় পুলিশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে মারা গেছেন, যা খুবই দুঃখজনক। তবে পুলিশ স্বাভাবিক কাজে ফিরতে চায়, তাই শিগগিরই বাংলাদেশ পুলিশকে পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত আইজিপি AKM Shahidur Rahman. দুপুরে রমনায় ব্রিফিংয়ে তিনি সবাইকে পুলিশের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
আমরা আমাদের বাংলাদেশ পুলিশকে যাতে আবার জনগণের কাছাকাছি নিয়ে যেতে পারি, তাদের যাতে যে দায়িত্ব সে দায়িত্ব যাতে পালন করতে পারে, সেজন্য আমরা এদেরকে সবাইকে সংগঠিত করার চেষ্টা করতেছি। তাদের মনোবলের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়েছে, সেইটি কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি। আমাদের যে আপনার আক্রান্ত যে থানা আছে সেখানে আমরা জানতে পেরেছি এখনও কিছু ডেড বডি আছে যেগুলো উদ্ধার করা প্রয়োজন এবং অনেক জায়গায় থানা ফাংশনাল নাই। তো এইগুলাকে আমরা খুব দ্রুততম সময় আমরা যাতে পুলিশের স্বাভাবিক কাজকর্মে ফিরে আসতে পারি, এই জন্য আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পুলিশের সার্ভিং অফিসার উপস্থিত হয়েছি নিজেদের বিবেকের তাড়না।
বেলা ৩টার মধ্যে সংসদ ভেঙে দেয়ায় আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানানো হয়। দুপুরে এ ঘোষণা দেন সমন্বয়ক নাহিদ হাসান। এছাড়া সংগঠনের পক্ষ থেকে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখাও দেওয়া হয়।
লুটপাট, সহিংসতা এবং সাম্প্রদায়িক হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যে এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ঘোষণা করছি যে আজ দুপুর 3টার মধ্যে এই ফ্যাসিস্ট হাসিনার যে জাতীয় সংসদ, সেই সংসদের বিলুপ্তি ঘোষণা করতে হবে। যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা আমরা বলেছি, সেই সরকারের প্রধান উপদেষ্টার নাম আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি এবং এই সরকারের অন্যান্য উপদেষ্টা সহ সামগ্রিক রূপরেখা আমাদের প্রস্তুত রয়েছে। আমরা খুব শীঘ্রই সেই রূপরেখাটি জাতির সামনে উপস্থাপন করব।
এদিকে আগামী ২৪ ঘন্টার মধ্যে সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করতে রাষ্ট্রপতিকে অনুরোধ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, বিএনপির প্রধান খালেদা জিয়া সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন।
এই সংসদের যেটা একটা ডামি সংসদ, যেটা বিনা ভোটে নির্বাচিত, তার উপর এখন এই মুহূর্তে কোনো কার্যকারিতা নেই। আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে আপনি আজকে এর মধ্যেই 24 ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে, দুটার মধ্যেই আপনি দয়া করে এটাকে অবিলম্বে এই পার্লামেন্টকে ভেঙে দিয়ে আপনার একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করুন, অন্যথায় দেশে আবার রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে।
সাম্প্রতিক আন্দোলনে আটক হওয়া শিক্ষার্থী সহ বিভিন্ন মানুষের মুক্তির অপেক্ষায় আছেন তাদের স্বজনরা। এজন্য গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে ভিড় করছেন তারা। কারাগারের সামনে থেকে কিছুক্ষণ আগের চিত্র জানিয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম।
সংস্কার আন্দোলনের মধ্যে আটক হয়েছে তাদের ছেড়ে দেওয়ার জন্য যে ঘোষণা আসছিল, আসলে সকাল থেকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে তাদের স্বজনরা অপেক্ষা করছে যে আসামিদের ছেড়ে দেওয়া হবে, সেই আশায় আসলে অপেক্ষা করছে। কিন্তু রাষ্ট্রপতির কোনো প্রজ্ঞাপন বা আসামিদের আদালত থেকে ছেড়ে দেওয়ার কোনো তথ্য না আসার কারণে আসলে আসামিদের ছেড়ে দেওয়া সম্ভব হচ্ছে না, কারা কর্তৃপক্ষ সম্ভব করছে না। এবং সেখানে উৎসুক জনতা দরজা ভেঙে, গেট ভেঙে আসলে তারা ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করছে। এজন্য সকাল থেকে বিপুল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে কারাগারের সামনে। কিছুক্ষণ আগে হেলিকপ্টার দিয়ে আসলে কারাগারের ভিতরে কিছু সংখ্যক সেনাবাহিনী নামে এবং টহল অব্যাহত রয়েছে সেনাবাহিনীর। আধা ঘন্টা আগে আসলে বিপুল সংখ্যক সেনাবাহিনী এসে উপস্থিত হয়েছে এবং সেখানে অন্যান্য আসামির যে স্বজনরা রয়েছে তাদের ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে। এবং এই আশপাশে কিন্তু কাশিমপুর কারাগার থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে কোনাবাড়ি রুট রয়েছে সেখানে বিপুল সংখ্যক লোকজন আসলে জমায়েত হয়েছে যে আসামিদের যাদের কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাদের অবিলম্বে ছেড়ে দেওয়া হবে। এবং সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু আসামি স্বজনদের বোঝানোর চেষ্টা করছে যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
সেনাবাহিনী কিন্তু কাশিমপুর কারাগারের উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে টহল দিচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো কাশিমপুর কারাগার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
কাশিমপুর কারাগারের পরিস্থিতি জানছিলাম। শেখ হাসিনার পদত্যাগের পর বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। বিভিন্ন থানায় হামলার পাশাপাশি আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এতে প্রাণহানির ঘটনাও ঘটেছে।
লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সুমন খানের বাসা থেকে অজ্ঞাত ৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাত 3:30টার দিকে ফায়ার সার্ভিসের একটি দল বাসার চারতলার একটি কক্ষ থেকে মরদেহগুলো উদ্ধার করে। সম্পূর্ণ পুড়ে যাওয়ায় মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। বিজয় মিছিল থেকে যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের মালিকানাধীন ১৪ তলা হোটেল ভবনে হামলা ও আগুনে অন্তত ২১ জন নিহত হয়েছে। আহতের সংখ্যা শতাধিক। নাটোর ২ আসনের সংসদ সদস্য শরীফুল ইসলাম শিমুলের পুড়ে যাওয়া বাসভবন থেকে ৪টি মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে স্থানীয়রা পুড়ে যাওয়া বাসভবন দেখতে ভেতরে গেলে তৃতীয় তলায় দুটি অর্ধদগ্ধ মরদেহ দেখতে পায়। আরেকটি কক্ষে মানুষের কঙ্কাল সদৃশ দুটি মৃতদেহ পাওয়া যায়। চুয়াডাঙ্গা শহরের হাসপাতাল সড়কে যুবলীগ নেতা আরিফিন আলম রঞ্জুর বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এতে ৪ যুবক নিহত হন। তাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। সহিংসতা ও অগ্নিসংযোগে সাতক্ষীরায় ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সন্ধ্যা ৬টার দিকে বিক্ষুব্ধ জনতা সাতক্ষীরা কারাফটক ভেঙে সব আসামিদের বের করে দেয়। এছাড়া ধর্মীয় ও সংখ্যালঘুদের মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় কয়েকটি জায়গায় মোট ৫ জন নিহত হন। তওসিয়া ইসলাম, দীপ্ত বার্তাকক্ষ।
তরুণরাই বাংলাদেশ গড়তে নেতৃত্ব দিবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, দীর্ঘদিনের অধিকৃত অবস্থা থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, যা দেশের জনগণ উদযাপন করছেন।
Going on all over the country.
দীর্ঘদিনের অধিকৃত অবস্থা থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। দেশের জনগণ এটি উদযাপন করছেন যেন দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো। অভিনন্দন ওইসব তরুণদের যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। সুন্দর দেশ গড়তে তরুণরাই দায়িত্ব নেবে বলেও আশা করি আমি।
Joy that we can start all over again. We missed it.
বাংলাদেশের জনগণের প্রতি সংহতি জানিয়ে সবাইকে শান্ত ও সংযমের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। সোমবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। এছাড়া সরকারের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের প্রতিও শোক প্রকাশ করেন মহাসচিব। বিবৃতিতে আরও বলা হয়, শেখ হাসিনার পদত্যাগের পর সেনাবাহিনীর প্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে যে ভাষণ দিয়েছেন তার উপর নজর রাখছেন গুতেরেস। একই সঙ্গে তিনি সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন।
দেশ ছাড়ার পর এখনও ভারতেই অবস্থান করছেন শেখ হাসিনা। তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। তবে যুক্তরাজ্য সরকার এখনও বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। তাই গন্তব্য নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনা ভারতেই অবস্থানের সুযোগ পাবেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিষয়টি নিশ্চিত করেন। এর আগে সকালে নয়াদিল্লিতে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনটি প্রশ্ন উত্থাপন করেন। বাংলাদেশ প্রশ্নে মোদী সরকারের স্বল্প এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা জানতে চান তিনি। পাশাপাশি বাংলাদেশি আন্দোলনের পেছনে পাকিস্তান সহ অন্য কোনো দেশের সংশ্লিষ্টতা রয়েছে কিনা সেই প্রশ্নও রাখেন রাহুল। খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্নীতি ও অনিয়মের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন ক্রিকেট সংগঠকরা। এ বিষয়ে সকালে মিরপুরে বিসিবিতে সভা করেন তারা। বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবুর নেতৃত্বে সভায় উপস্থিত ছিলেন ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সাধারণ সম্পাদক ও সাবেক ক্রিকেটার দেবব্রত পাল। তাদের সঙ্গে ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মিনহাজুল আবেদিন ও হাবিবুল বাশার।
কার্যক্রম যেটা ক্যালেন্ডার অনুযায়ী যেটা আছে যে আমাদের এই টিম যাবে, তারপরে আমাদের ন্যাশনাল টিম পাকিস্তানে যাবে, এ টিম পাকিস্তানে যাবে, সেগুলি কিন্তু চলমান থাকবে এবং যারা যেভাবে কাজ করছে সবাই ভয়ভীতিহীনভাবে এখানে কাজ করবে এবং সবার সহযোগিতাই দরকার।
দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ। তার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের আলটিমেটামের পর দুপুরে সংসদ বিলুপ্তির ঘোষণা, আটকের মুক্তির প্রতীক্ষায় স্বজনরা। দেশজুড়ে দুর্বৃত্তদের সহিংসতায় বহু প্রাণহানি, সবাইকে শান্তি বজায় রাখতে জাতিসংঘের আহ্বান। দেশ ছাড়ার পর এখনও ভারতেই অবস্থান শেখ হাসিনার, বাংলাদেশ নিয়ে নয়াদিল্লিতে জরুরি বৈঠক। এই ছিল এখনকার মতো। আমাদের নিয়মিত সংবাদের পাশাপাশি প্রতি ঘন্টায় বিশেষ সংবাদ রয়েছে, দেখার জন্য আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।